স্টেভিয়া প্রকৃতির মিষ্টি উপহার। প্রতিদিন আমরা যে মিষ্টি স্বাদ গ্রহণ করি তার জন্য কত মূল্য দিতে হয় আমাদের স্বাস্থ্যকে। কিন্তু যদি বলি প্রকৃতি আমাদের দিয়েছে এক অসাধারণ উপহার স্টেভিয়া, যা শুধু মিষ্টিই নয়, স্বাস্থ্যকর। পরিচয় ও পর্ব স্টেভিয়া রেবাউডিয়ানা। এই ছোট্ট গাছটির জন্ম দক্ষিণ আমেরিকার প্যারাগুয়ে ও ব্রাজিলে। শত শত বছর ধরে স্থানীয় গুয়ারানি জনগোষ্ঠী এই পাতাকে কা আ হে এ বা অমধুর পাতা বলে ডাকত। বৈজ্ঞানিক নাম স্টেভিয়া রেবাউডিয়া না, এটি অ্যাস্টেরেসি পরিবারের অন্তর্গত একটি বিশেষ উদ্ভিদ। এর বিশেষত্ব হল এটি প্রাকৃতিক জিরো ক্যালোরি মিষ্টি। স্টেভিয়ার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। বিশ্বব্যাপী স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির সাথে সাথে প্রাকৃতিক মিষ্টির চাহিদা ক্রমাগত বাড়ছে। ডায়াবেটিস রোগীর সংখ্যা বিশ্বে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। শুধু বাংলাদেশেই প্রতি বছর লাখ লাখ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন। এই বিশাল জনগোষ্ঠীর জন্য স্টেভিয়া একটি আদর্শ সমাধান। বাংলাদেশের জন্য স্টেভিয়া একটি নতুন রপ্তানি পণ্যের সম্ভাবনা তৈরি করেছে। আমাদের এর প্রতিবেশী দেশ ভারত, নেপাল, ভুটানে স্টেভিয়ার বিশাল বাজার রয়েছে। কৃষকদের জন্য এটি একটি বিকল্প আয়ের উৎস। ঐতিহ্যগত ফসলের পাশাপাশি স্টেভিয়া চাষ করে তো তারা অতিরিক্ত আয় করতে পারেন। খাদ্য শিল্পেও নতুন উদ্ভাবনের সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশের জলবায়ু স্টেভিয়া চাষের জন্য অত্যন্ত উপযুক্ত। আমাদের দেশের তাপমাত্রা সাধারণত বিশ তেত্রিশ, বসনিয়া ও হার্জেগোভিনা পরিবর্তনযোগ্য চিহ্নগুলো ডিগ্রি সেলসিয়াস থাকে, যা স্টেভিয়া গাছের জন্য আদর্শ। বার্ষিক বৃষ্টিপাত এক হাজার থেকে এক হাজার পাঁচশো মিনিটগুলো ইটার হলেই স্টেভিয়া ভালো জন্মায়। আমাদের দেশের সুনিষ্কাশিত দোআঁশ মাটি এই গাছের জন্য সবচেয়ে এ ভালো। বর্তমানে রংপুর, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, গাজীপুর সহ বিভিন্ন জেলায় স্টেভিয়ার চাষ শুরু হয়েছে। কৃষকরা দেখেছেন এটি অন্যান্য ফসলের চেয়ে বেশি লাভজনক। একটি স্টেভিয়া গ আজ থেকে বছরে তিন থেকে চারবারগুলো পাতা সংগ্রহ করা যায়। গাছ লাগানোর তিন মাস পর থেকেই পা তা সংগ্রহ শুরু করা যায়। একবার লাগা পাঁচ রোমানিয়ান লিউরা সেই বছর পর্যন্ত ফসল পাওয়া যায়। স্টেভিয়া শুধু একটি মিষ্টি বিকল্প নয়, এটি একটি জীবনধারা পরিবর্তনের সুযোগ। আমাদের পূর্বপুরুষরা হাজার বছর ধরে প্রকৃতির কাছ থেকে খাদ্য ও ওষুধ সংগ্রহ করেছেন। স্টেভিয়া সেই ঐতিহ্যেরই একটি আধুনিক উদাহরণ। ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগের মতো জটিল রোগগুলোর বিরুদ্ধে লড়াইয়ে স্টেভিয়া হতে পারে আমাদের এক এই শক্তিশালী হাতিয়ার। পরিবেশের জন্য স্টেভিয়া উপকারী। কম জমিতে বেশি মিষ্টি উৎপাদন, কম পানির ব্যবহার, রাসায়নিক সারের কম প্রয়োজন, ওইসব দিক থেকে এটি টেকসই কৃষির একটি উদাহরণ।
আজ থেকেই শুরু করুন স্টেভিয়ার ব্যবহার। প্রকৃতি যা দিয়েছে তাকে কাজে লাগিয়ে আমরা পারি সুস্থ সুন্দর ভবিষ্যৎ করতে।
স্টেভিয়ার স্বাস্থ্য উপকারিতা বহুমুখী এবং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রথমেই বলি ডায়াবেটিস নিয়ন্ত্রণের কথা। গবেষণায় দেখা গেছে স্টেভিয়া শুধু যে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায় না তাই নয়, বরং ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি করতে পারে। এটি টাইপ দুই ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। ওজন ব্যবস্থাপনায় স্টেভিয়ার ভূমিকা অসাধারণ। একটি গ্লাস চিনিযুক্ত পানীয়তে যেখানে একশো পঞ্চাশ দুইশো ক্যালোরি থাকে, সেখানে স্টেভিয়াজ উক্ত একই পানীয়তে ক্যালোরি থাকে শূন্য। এভাবে দৈনিক শত শত ক্যালোরি সাশ্রয় হয়। দন্তস্বাস্থ্যের ক্ষেত্রে স্টেভিয়া চিনির চিনির চেয়ে অনেক ভালো।